আমরা বলতে চাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর, এই রক্তক্ষয়ী সংগ্রামের পর এমন বাংলাদেশ বাংলাদেশের জনগণ দেখতে চায়নি। আমরা বলতে চাই, বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষকে মেরে ফেলা হচ্ছে, পাথর দিয়ে মারা হচ্ছে, রড কেটে মারা হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, মসজিদে মারা হচ্ছে, সংখ্যালঘুদের মারা হচ্ছে। আমরা বলতে চাই, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে তৈরি করা সরকার। আপনাদের অপরাধীদের গ্রেপ্তার করতে এত ভয় কোথায়? আপনাদের এত শঙ্কা কোথায়? এটা কি কোনো প্রতিবন্ধী সরকার? এটা কি কোনো লুলা সরকার? জনগণের বিপ্লবের মাধ্যমে গঠিত সরকার। কেন বাংলাদেশের মানুষকে খুন করার সাহস পায় সন্ত্রাসীরা? আমরা শুরু থেকেই বলেছি, এই সরকার যখন শপথ নেয় তখন বলেছি, আওয়ামী লীগের গুন্ডাদেরকে আপনি অ্যারেস্ট করতে না পারলে, সন্ত্রাসীদের অ্যারেস্ট করতে না পারলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তার পরিণতি আমরা এগারো মাস পরে এসে দেখতে পাচ্ছি। সব জায়গায় রাহাজানি, সব জায়গায় চাঁদাবাজি, ধান্দাবাজি। বাংলাদেশের জনগণ এই জন্য আপনাকে ক্ষমতায় বসায় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, জাহাঙ্গীর সাহেব, আমরা চিনতাম ওবায়দুল কাদের নামে একজন ফাটাকেষ্ট ছিল, পরবর্তীতে ভুয়া হয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনি রাস্তায় ঘুরে ঘুরে নাটক করবেন না। আমরা চাই অপরাধীদেরকে অবিলম্বে ধরবেন। সরকারের পক্ষ থেকে কার ওপর দোষারোপ চাপানোর চেষ্টা করবেন না। তারেক রহমান এই বাংলাদেশের কি? সে একটা দলের নেতা, সে না স্বরাষ্ট্রমন্ত্রী, না প্রধান উপদেষ্টা। তার উপর দায় চাপিয়ে আপনারা নিজেদের অপরাধকে, নিজেদের দুর্বলতাকে ঢাকার চেষ্টা করবেন না। বলে দিচ্ছি, যেই অপরাধী হোক না কেন, যেই খুনি হোক না কেন, তাকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। তার পেছনে যত বড় মাথা থাকুক, গুনে গুনে গ্রেপ্তার করতে হবে। বাংলাদেশের পুলিশ প্রশাসন মেধাবী, বাংলাদেশের প্রশাসন মেধাবী, তাদেরকে কেন কাজ করতে দেওয়া হচ্ছে না? জবাব চাই। অপরাধীদের গ্রেপ্তার করতে আপনাদের কিসের এত ভয়? আমরা বলতে চাই, আপনারা যদি না পারেন, দয়া করে না পারেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকে ব্যর্থ করবেন না। আল্লাহর রাস্তে ক্ষমা চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে চলে যান, তখন যদি কেউ এই অন্যায়, অবিচার, চাঁদাবাজি, ধান্দাবাজি, গুম, খুনের প্রতিবাদ না করতে পারে, আমরা কথা বলবো। আজকে তো আপনার বিপক্ষে কথা বললে আমাদের গায়ে এসে পড়ে, কারণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনাকে এজন্য বসানো হয়নি যে আপনি কিছু করতে পারবেন না। আমরা দেখছি নাটক করা হচ্ছে, বিভিন্ন মিটিং করা হচ্ছে। আরে আপনি আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবেন, আপনি স্বাস্থ্য খাত ঠিক করবেন। এখন পর্যন্ত শহীদদের তালিকা করতে পারেননি, আপনি একটা জুলাই গণ অভ্যুত্থানের সরকার দেখাচ্ছেন। আমরা বলতে চাই, অবিলম্বে এগুলো যদি ঠিক করতে না পারেন, আপনি এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আমাদের ভাইদের তাজা রক্তের স্পিরিটকে বহন করেন না, ধারণ করেন না। তাই বলতে চাই, অবিলম্বে কঠোর হস্তে সবকিছু দমন করবেন, নইলে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবেন। জনগণের সরকার জনগণ চালাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।